আলাইকুম সৈয়দ দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা দেখছেন এই যে আপনার বারি ফোর আমবাগান, এই দেখেন বিখ্যাত বারি ফোর আমবাগান, আমের মুকুলের শেষ নাই। তো এখানে আমরা আজকে একটা পরিদর্শনে আসছি। তো বাগানে কি স্প্রে করছে, কি অবস্থা বাগানের, সেটা দেখার জন্যে। তো যে বাগানের মালিক এখানে আমরা দেখলাম, দেখে মোটামুটি আমরা তো খুবই একবারে এক্সপায়ার, মানে খুবই খুব ভালো লাগছে আমাদের। তো তার সাথে একটু কথা বলি আমরা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। এ মাথার উপর জানা, এটার মাথার উপর যায়নি। হ্যাঁ,
তো এই যে আপনার বাগান, তো বাগানে তো দেখলাম আলহামদুলিল্লাহ মোটামুটি মুকুল তো মোটামুটি ম্যাক্সিমাম মানে এইটি পার্সেন্ট বলা যেতে পারে যে ফুল ফুটে গেছে।
হুম।
তো এখন আপনি কি যত্ন নিচ্ছেন এই অবস্থায়?
এই অবস্থায় যত্ন বলতে কি, আবহাওয়াজনিত কারণে যত্ন নিতে হচ্ছে। সেটা হলো প্রচণ্ড কুয়াশা দু একদিন আগে পার হয়ে গেল, এই কুয়াশা থেকে মুকুলের অনেক ক্ষতি করে। তো সেই ক্ষতিটা যেন না হয় সেই জন্যে ম্যানকোজেব মেটালেক্সিল, তারপর ট্রাইসাইক্লোনাজল, তার সঙ্গে ফিপ্রোনিল আর অ্যাবামেকটিন, এগুলো দিয়ে স্প্রে করে দিচ্ছি যেন কুয়াশাটা প্রতিহত করে। এই অবস্থায় <clears throat> অনেকেই বলে যে ইয়া দেওয়া, বিষ দেওয়াটা ঠিক না, তো আমি দেই, গতানুগতিক দেই, তার চেয়ে ক্ষতির চেয়ে উপকারটাই বেশি হয়। কারণটা হলো কি যে আসলে বিষ দিতে নিষেধ করে এই জন্যেই যেন কীটপতঙ্গ পড়তে পারে। সেক্ষেত্রে এটা যে শুধু কীটপতঙ্গ দ্বারাই পরাগায়ন ঘটবে এমনটা না, বাতাসেও হয়। হ্যাঁ, এই যে স্প্রে দিচ্ছি সেই পানির ফোর্সে এটাতেও হইতে পারে, সেই জন্য অসুবিধা হয় না। এক্সাম্পল হিসেবে আপনাকে একটু দেখাই, আসুন। এটা আগের মুকুল, এটা যখন ছোট ছিল তখন এটাতে আমরা স্প্রে দিতেই আছি বারবার, কই ইফেক্ট পড়ছে। এই কুয়াশায় যেগুলো খারাপ করছে সেগুলো শুধু খারাপ, তাছাড়া এই যে আমের দানা এরকম অনেকেই দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা
ওই যে আগেরগুলোতে আমের দানা, তখন তো আমরা স্প্রে করেছি, এই যে এখানে আম একটু হয়ে হয়েও গেছে, স্প্রে তো করেছি, কই ইফেক্ট তো পড়েনি। তো সেক্ষেত্রে আমার মনে হয় খুব বেশি যে ইফেক্ট পড়বে সেটা না, সেই হিসাবে আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
কারণ কুয়াশাতে যে পুরোটাই যদি একবারে ঝাঁয় পড়ে যায়, নাই মামা আছে কানা মামা তো অনেক ভালো, সেক্ষেত্রে ভালো হবে, খারাপ হবে না।
আচ্ছা আচ্ছা আপনার এই যে আপনার স্প্রে যেটা করছেন সেটা হলো যে আপনার কীট পতঙ্গের আপনার পরাগায়নের সমস্যা করবে না, ঠিক আছে, কিন্তু পরিবেশের যে আপনার ইকোসিস্টেমের যে আপনার ক্ষতি করতে পারে, যে আপনার বিভিন্ন ধরনের পোকামাছি, তারপর যে কীট পতঙ্গ আছে এদের তো মেরে ফেলতে পারে।
যেটা উপকারী জেলা কীট পতঙ্গ আছে,
না না, সেগুলো
সেগুলো কি?
উড়ন্ত যেগুলো উড়ে যেগুলো বেড়ায় সেগুলো স্প্রে করার সময় তো উড়েই চলে যায়, পরবর্তীতে এসে যেন ওটা আর না বসতে পারে, ওর মধ্যে যেন বন্ধ্যাত্ব ভাবটা আসে, সেই জন্য এই স্প্রেটা দেওয়া আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, পরিবেশের ক্ষতি হবে কেন?
ও আচ্ছা আচ্ছা।
আর যেগুলো ক্ষতি করে সেগুলো তো ন্যাচারালি ক্ষতিই করে। এই এমন থ্রিপস আছে যেগুলো মানে খুব ছোট, সেগুলো ক্ষতি করে।
তো এর আগে আপনি, আমি শুনলাম যে আপনার আরেক বাগানে দিচ্ছেন, তো এ- এতে কি উপকার পাচ্ছেন না?
হুম। হ্যাঁ, ওটা তিন চার দিন আগে দেওয়া হলো, ভালো। কুয়াশার জন্য এই অবস্থাটা। এই সময়তে ডিউরেশনটা মানে পরিধিটা যতটা বেশি করা যায় ততই ভালো, কিন্তু দেখা গেল যে এর মধ্যে হঠাৎ করে কুয়াশা, কয়েকদিন ধরে প্রচন্ড কুয়াশা গেছে, এই কুয়াশাতে পুরোটাই ধুয়ে ইয়া হয়ে যাবে, ঝাঁ পড়ে যাবে, যেটাকে বলে একেবারে খেয়ে ফেলবে সব। তো সেটার চেয়ে পরিত্রাণের জন্য এই এটা দেওয়াই লাগবে, উপায় তো নেই।
ও আচ্ছা আচ্ছা, মানে শুধু কুয়াশার কারণেই সমস্যা হচ্ছে, অন্য কোনো কীট পতঙ্গের কারণে?
তো ওই বাগানে দিয়ে আসছি। না না না, অন্য কোনো কারণে না, কুয়াশাটাই বেশি কারণ।
আহ,
কুয়াশা, অত্যাধিক কুয়াশা আর বৃষ্টি এই অবস্থায় মুকুল সহ্য করতে পারে না, তো সেজন্য এটা।
ও আচ্ছা আচ্ছা, পরিবেশগত কারণে সমস্যা যেটা।
হ্যাঁ, পরিবেশগত ওয়েদার।
ও আচ্ছা, আর যে আপনার উকুন পোকা বা অন্য কোনো সমস্যা এখানে?
না, এগুলো দেখা যাচ্ছে না, উকুন পোকা দেখা যাচ্ছে না। হ্যাঁ, না, এগুলো দেখা যাচ্ছে না, না।
ও, এগুলো মানে কোনো সমস্যা নাই।
পচা যেন পচন না ধরে।
আপনার আপনার যে বাগানে এ, সেচ দিচ্ছেন, এর কারণে কি পচার কোনো সমস্যা?
না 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 না, এখন মাস্ট বি সেচ দিতেই হবে। এই সময়তে প্রচুর খাবারের দরকার গাছের। সেচ না দিলে পানি অবজার্ভ যদি ভিতরে না যায় তাহলে পুষ্টিটা নিবে কিভাবে? গাছ তো খাদ্য নিতে পারবে না। এই সময়তে যতটা পারা যায় সেচ দিয়ে যেন খাবার উপযোগী করে তোলা যায় মাটিটাকে, এটা নিতে হবে। তাহলে কোটি কোটি ফুল থাকে, এত খাবার যদি খাবারই না পায় তাহলে তো মুকুল নষ্ট হয়ে যাবে। এই সময়তে দিতে হবে, এখন একবার দিতে হবে, আর গুটি অবস্থায় আরেকবার দিতে হবে যেন না ঝরে যায়।
ও আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ। ঠিক আছে।
ধন্যবাদ। দেখেন আপনার <clears throat> বাগানের অবস্থা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, ভালো আছে বাগান। বাগান মোটামুটি কোনো সমস্যা নাই, আমাদের চোখে তো সেরকম সমস্যা পড়ছে না। দুই একটা ওই যে মুকুল ঝরে যাওয়া বলতে পচার মতো ওই কয়েকটা সমস্যা দেখলাম, তো একটু ব্যতিক্রম থাকতে পারে, ব্যতিক্রম সমস্যা না, কিন্তু এই যে আপনার ফুল ফুটে গেছে মোটামুটি দেখেন ম্যাক্সিমাম গাছে, আর যে গাছে অনেক গাছে আবার মুকুল পড়ছে নতুন করে, এই হলো অবস্থা। দেখেন আপনাদের ঘুরে দেখায় বাগানটা, দেখেন খুবই সুন্দর লাগছে বাগানের মুকুল, অনেক বড় বড় মুকুল, প্রায় দেড় ফিট দুই ফিট করে অনেক মুকুল হয়ে গেছে। এই হলো অবস্থা। দেখেন এই যে, এই দেখেন বাগানে মুকুল দেখে মনে হচ্ছে যে এখানে থেকে যায়, এরকম অবস্থা। খুবই একটা সৌন্দর্য মণ্ডিত এলাকা হয়ে গেছে এখানে। দেখেন এটা কেবল মুকুল বের হচ্ছে, এই যে কেবল বের হচ্ছে মুকুল এই গাছে। এই গাছে মোটামুটি দেখেন মুকুল বড় বড় হয়ে গেছে। দেখেন এই গাছে আবার ফুল ফুটে গেছে। মানে এক একটা গাছের এক এক রকম মানে ফুলের অবস্থা বা মুকুলের অবস্থা। এই হলো অবস্থা। দেখেন, এই দেখেন, এই দেখেন, খুবই ভালো লাগছে। অনেকে ঘুরতে আসতে পারে এখানে, কিন্তু এখানে ঘুরে নিরাপদ নয়। কারণটা হলো যে আপনার ডালে বা মুকুলে যদি আঘাত লাগে তাহলে মুকুলটা নষ্ট হয়ে যেতে পারে। এই জন্যে আসলে এই সময় এখানে আসাটাও বাগানের জন্য নিরাপদ নয়। আপনার জন্য নিরাপদ ঠিক আছে, কিন্তু বাগানের জন্য নিরাপদ নয়। দেখেন মুকুলের অবস্থা, দেখেন মন ভরে যাওয়ার মতো অবস্থা। ফুলে ওমা অঘ্রাণে তোর আমের মনে ঘ্রাণে পাগল করে, সেরকম অবস্থা যে আসলে এখন ফাগুন মাসের কাছাকাছি। দেখেন মুকুলের অবস্থা, এই দেখেন চকচক করছে মুকুল, প্রত্যেকটা মুকুল একবারে দেখার মতো। ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই প্রত্যাশা শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।